আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's lifestyle. আমি মনিরা, নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে কোনো রেগুলার ব্লগ আপলোড করছি না বা আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে হচ্ছে আমি কাঁচা কাঁঠাল ভাজি করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কাঁঠাল তো আমাদের হচ্ছে জাতীয় ফল, তো ফল হিসেবে তো আমরা খেয়েই থাকি রেগুলার। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠাল সবজি হিসেবে আমরা কিভাবে ভাজি করে খেতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কিন্তু এই কাঁচা কাঁঠালটা খেতে উৎসাহিত করেছেন আমাদের বিভিন্ন রেসিপির আইডিয়া দিয়ে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি কাঁচা কাঁঠাল ভাজি করব। তো ভাজি করার জন্য তো প্রথমে কাঁচা কাঁঠালটা কাটতে হবে। তো সেই জন্য আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। হাতে ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ কাঁঠালে তো অনেক বেশি আঠা থাকে, আঠা যাতে হাতে বটিতে না লাগে সেই জন্য সুন্দর করে একটু মাখিয়ে নিলাম তেল, সরিষার তেল। তো যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন আপুরা সবাই আমার ভিডিওতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার রান্না বান্না আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এখন আমি কাঁঠালটা সুন্দর করে ছিলিয়ে নিব। কাঁঠালটা একটু সাবধানেই ছিলাতে হবে, কারণ এটা একটু শক্ত হয়, একটু সাবধানেই ছিলাতে হবে, কারণ না হলে কিন্তু আবার হাত কেটে যেতে পারে। আর কাঁচা কাঁঠাল রান্না করা বা ভাজি করার ক্ষেত্রে একটা জিনিস একটু খেয়ালও রাখবেন, যাতে আমি যে কাঁঠালটা নিয়েছি সেই কাঁঠালে কিন্তু ওরকমভাবে বিচি হয়নি, দেখতেই পাচ্ছেন একদম কচি কাঁঠাল। তো কাঁঠাল ভাজির ক্ষেত্রে অবশ্যই এই কচি কাঁঠালটা নিলে ভাজিটা অনেক বেশি সুন্দর হয়, কারণ এই কাঁঠালটাতে বিচি হয়নি এখন পর্যন্ত। তো আপনারা চেষ্টা করবেন যাতে করে বিচি ছাড়া বা একদম ছোট কাঁঠালটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু এই ভাজিটা অনেক বেশি সুন্দর হবে। তো আমার কাঁঠালটা কাটা হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন কাঁঠালটা হচ্ছে সেদ্ধ করে নিতে হবে, কারণ কাঁঠালে অনেক বেশি কষ থাকে। সুন্দর করে সেদ্ধ করে নিলে এই কষটা কেটে যাবে আর কাঁঠালটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, একটা পাতিলে সুন্দর করে সেদ্ধ বসিয়ে দিলাম। তো দেখতেই পারছেন কাঁঠালটা আমার সেদ্ধ হয়েই আসছে, আর পানিটা কিন্তু কালো হয়ে আসছে, কারণ অনেক বেশি কষ থাকে কাঁঠালে। তো সেদ্ধ করার পরে আমি সুন্দর করে শিলপাটায় একটু ছেঁচে নিয়েছি কাঁঠালটা। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিতে পারেন, আমি শিলপাটাতেই করে নিয়েছি। খুবই নরম হয়েছে যেহেতু সেদ্ধ করে নেওয়া হয়েছে। তো এখন আমি কাঁঠালটা হচ্ছে ভাজি করব, সেই জন্য সব মশলা রেডি করে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আদা রসুন বাটা আর গরম মশলা। তো চুলাতে আমি একটা কড়াই নিয়ে নিলাম। এখন চুলাটা অন করে দিচ্ছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। কাঁঠাল ভাজির জন্য তেলের পরিমাণটা একটু সামান্য পরিমাণ বেশি দিতে হবে, তাহলে সুন্দর করে ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আমার যতটুকু প্রয়োজন। তো আপনারাও আপনাদের পরিমাণ মতোই তেল দিয়ে দিবেন, যাতে ভাজিটা সুন্দরভাবে হয়। তো আমি তেলটা একটু গরম হয়ে গেলে এখানে হচ্ছে গরম মশলা অ্যাড করব। গরম মশলার ক্ষেত্রে আমি নিয়েছি হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ সামান্য পরিমাণ কয়েকটা করে। তো দেখতেই পাচ্ছেন আমি 4-5টা করে নিয়েছি, এভাবেই দিয়ে দিবেন। তো একটুক্ষণ সুন্দর একটা ফ্লেভার আসার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন সুন্দর করে ভেজে নিতে হবে। তো এই কাঁঠাল ভাজিটা কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের। আমি নিজের রেসিপিতেই রান্না করে থাকি। আমি অনেক বছর ধরে এরকমভাবে কাঁঠাল ভাজি করি আর আমাদের কাছে খেতে খুবই মজার হয়। আপনারা ইচ্ছা করলে এখানে কিন্তু গরুর মাংস যে সলিড পিসগুলো থাকে সেগুলো একটু ছেঁচে দিতে পারেন। আমি আজকে দেইনি, আমি অন্য দিন এভাবেও করি, আবার এভাবেও শুধু শুধুও করি। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে গরুর মাংস অ্যাড করতে পারেন, এতে কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখন কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, একটুক্ষণ ভাজা হয়ে
এখানে আমি হচ্ছে এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা যে পরিমাণে কাঁঠালটা ইউজ করবেন সেইভাবে আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। এখানে আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আমি এখন হচ্ছে এই আদা রসুন বাটাটাও হচ্ছে পেঁয়াজের সাথে একটুক্ষণ ভেজে নিব, এতে করে সুন্দর মানে একটা ফ্লেভার আসবে আর আদা রসুনের যে কাঁচা ফ্লেভারটা সেটা আর থাকবে না। তো এখন এই তো আমি পেঁয়াজের সাথে সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে আর আমি হচ্ছে এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখানে আমি এখন গুঁড়া মশলা যেহেতু ইউজ করব, গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তো সেই জন্যই আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এবার এখানে আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো দিয়েছি। আমি আর এখানে আপনাদের কাছে ওই পরিমাণটা বললাম না, আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। তো ঝালটা একটু বেশি দিবেন। আমি এখানে 1 চামচের মতো হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়ে দিলাম এখন। তো আমি সমস্ত মশলাগুলোই সুন্দর করে এখন আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হলে আর এই ভাজিটা সুন্দর লাগবে একদম। আমরা মাংস রান্না করার ক্ষেত্রে যে যে মশলা ইউজ করি সব মশলাই কিন্তু আমি এখানে দিয়েছি, তবে পরিমাণে অল্প পরিমাণে দিয়েছি, এতে করে সুন্দর ফ্লেভার হয় আর খেতেও ভালো লাগে। তো আমি এখন লবণটাও কিন্তু দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আপনারা কিন্তু দুইবার পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেবেন। আমি কিন্তু আবারও একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার আমি যে শিলপাটায় ছেঁচে রেখেছিলাম কাঁঠালটা, সেটা এখন দিয়ে দিলাম। তো আমি এখন কাঁঠালটা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, মশলার সাথে মিক্সড করে নিতে হবে প্রথমে। তো আমি সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। মশলার সাথে মেশানোটা খুব প্রয়োজন, কারণ না হলে কিন্তু কাঁঠাল ভাজি খেতে ভালো লাগবে না। তো সুন্দর করে এখন ভেজে ভেজে নিতে হবে কাঁঠালটা।
আমরা যেহেতু সমস্ত মশলাগুলো সুন্দর করে দুইবার করে কষিয়ে নিয়েছি, এখন শুধু এই মশলার সাথে কাঁঠালটা ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। আর লাস্টের দিকে একটু লবণ আর ঝালের পরিমাণটা চেক করে নেবেন, তাহলে দেখবেন যে রান্নাটা সুন্দর হবে। তো এখন আর কোনো কাজই নেই, সব মশলাই দেওয়া হয়ে গেছে। এবার শুধু সুন্দর করে ভেজে নেওয়ার পালা। এবার নেড়ে চেড়ে ঢাকনা ছাড়াই আমি রান্না করি এই কাঁঠাল ভাজিটা, শুধু নেড়ে চেড়ে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কাঁঠাল ভাজি আমার হয়ে গেছে। এবার একটা বাটিতে সার্ভ করে নিব। আমাদের এই কাঁঠাল ভাজিটা কিন্তু খুব বেশি মজার হয়। আপনারা কিন্তু ইচ্ছে করলে আমি একটা টিপস দিয়ে দিই, সুন্দর করে আমরা যে মাংস রান্না করি গরুর মাংসর 2-3টা পিস যদি একটু শিলপাটায় ছেঁচে বা ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন এই কাঁঠাল ভাজিটায়, তাহলে কিন্তু আরও বেশি মজার হয়। আমি আজকে শুধু শুধুই করেছি, আমি মাংস রান্না থাকলে আমি দিয়ে দিতাম, যেহেতু মাংস রান্না ছিল না তো সেই জন্য আর দেওয়া হয়নি। তো আমার কাঁঠাল ভাজিটা রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে কাঁঠালের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখন যেহেতু কাঁঠালের সিজন, কাঁঠাল এখনও পাকেনি, কাঁচা কাঁঠাল নিয়ে কিন্তু আপনারা এভাবে সুন্দর করে কাঁঠাল ভাজির রেসিপিটা ট্রাই করতে পারেন, দেখবেন যে আপনাদের কাছে ভালো লাগবে। সবসময় কিন্তু এক ধরনের সবজি খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্নতা আনলে ভালো লাগে। কাঁচা কাঁঠাল অনেকভাবেই রান্না করা যায়, তো আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার এই কাঁঠাল ভাজিটা ট্রাই করে দেখবেন, দেখবেন যে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এই কাঁঠাল ভাজিটা একদম জমে যাবে। আশা করছি আপনারা এই রেসিপি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর একটি টিপস দিয়ে দিই, আমরা যখন কাঁঠালটা কেটে সেদ্ধ করে তারপর হচ্ছে শিলপাটায় ছেঁচে নিয়েছিলাম, সেই অবস্থায় কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। শুধু ফ্রিজ থেকে নামিয়ে কাঁঠাল ভাজিটা করে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু অনেক বেশি সহজ হয়। আমি কিন্তু এভাবে সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিয়ে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।